খেলা শেষে রেফারি শুধু নাম বলে যাবে, খেলোয়াড় আসতে হবে না।
Netrakona সদর উপজেলার ১ নং মৌগাতি ইউনিয়নের মজুয়াটি গরুর বাজারের মাঠে অনুষ্ঠিত হল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কুস্তি প্রতিযোগিতা। লোকসংস্কৃতি পুনর্জাগরণ এবং গ্রামীণ ক্রীড়াচর্চার উদ্দেশ্যে আয়োজিত এই প্রতিযোগিতাকে ঘিরে গোটা এলাকায় সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। প্রতিযোগিতায় স্থানীয় এবং পার্শ্ববর্তী এলাকা থেকে আগত অভিজ্ঞ ও নবীন কুস্তিগীররা অংশ নেন। প্রতিটি ম্যাচে মাঠে ছিল টানটান উত্তেজনা, প্রাণচাঞ্চল্য ও আবেগঘন মুহূর্ত। বিপুল সংখ্যক দর্শকের উপস্থিতি পুরো আয়োজনটিকে রূপ দেয় এক মহাজনসমাবেশে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Netrakona জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, সাবেক জেলা ছাত্রদলের সভাপতি ও জেলা বিএনপির সাবেক নির্বাচিত সাংগঠনিক সম্পাদক এস.এম. মনিরুজ্জামান দুদু। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সদস্য ও সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক, জেলা বিএনপির সদস্য আব্দুল কুদ্দুস ফকির, সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শফিউল আলম খান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নূর আহম্মদ এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন। এছাড়া জেলা ও উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। এ সময় প্রধান অতিথি এস.এম. মনিরুজ্জামান দুদু বলেন, গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী খেলাধুলা আমাদের সংস্কৃতির অমূল্য সম্পদ। তরুণদের মধ্যে শৃঙ্খলা, সাহসিকতা ও স্বাস্থ্যবোধ গড়ে তুলতে এবং মাদকমুক্ত সমাজ গড়তে এই ধরনের ক্রীড়া আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্থানীয় বাসিন্দারা জানান, লোকজ ক্রীড়া ঐতিহ্য রক্ষায় এমন আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারা চান এই কুস্তি প্রতিযোগিতা যেন প্রতি বছরই নিয়মিতভাবে আয়োজন করা হয়।